আসসালামু আলাইকুম। আমি শেখ নাজমুল ইসলাম, An Nahl Academy-তে শিক্ষক হিসেবে কর্মরত আছি। An Nahl Academy একটি বিষয় নিয়ে কাজ করছে, যা হলো world wide holistic education provide করার মাধ্যমে। এখানে কি থাকছে? এক ধরনের থাকছে আমাদের ইসলামিক শিক্ষা, অন্যদিকে থাকছে ইহজাগতিক সকল ধরনের টেকনোলজি কিংবা জিওগ্রাফি কিংবা কম্পিউটার স্কিল, যত ধরনের শিক্ষক আছে সব কিছুর মাধ্যমে আপনার সন্তানকে গ্রো করে তোলাই হচ্ছে An Nahl Academy-র একমাত্র ভিশন। এবং এই ভিশনের উপলক্ষে আমরা একত্রে এক টিম হয়ে কাজ করতেছি, যেখানে 250+ ক্লাবের সমন্বয়ে এবং বাচ্চাদের গভীরভাবে পর্যবেক্ষণের মাধ্যমে আমরা শিক্ষা দিয়ে থাকছি। সো আমি এখানে শিক্ষক হিসেবে কর্মরত কাজ করতে পারি, আমি আনন্দিত। আমি আশা করি আপনারাও আপনাদের সাথে যুক্ত হতে পারেন, যুক্ত হলে আপনাদের জন্য ভালো লাগে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।